আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, কেমন আছো? জাতির পিতা বঙ্গবন্ধু সরকারি হাই স্কুলের পক্ষ থেকে আমি সখিনা আক্তার ONLINE CLASS সবাইকে স্বাগত। ষষ্ঠ শ্রেণি- ইসলাম ও নৈতিক শিক্ষা, অধ্যায় পঞ্চম, আদর্শ জীবন চরিত। আদর্শ জীবন চরিত বলতে যে জীবন সুন্দর অনুসরণ, যে জীবন অনুসরণ করলে জীবন সুন্দর ও সুগঠিত হয় তাকে আদর্শ জীবন বলে। পৃথিবীতে এমন অনেক মহৎ ব্যক্তির আবির্ভাব ঘটেছে যাদের চরিত্র অনেক আদর্শ, যা মানুষের জন্য আদর্শ হয়ে রয়েছে। সুতরাং বাস্তব জীবনে এসব মনীষীর সমাজসেবামূলক কাজ, অসাম্প্রদায়িক দৃষ্টিভঙ্গি, আত্মত্যাগ, ক্ষমা, পরম সহিংসতা ও দেশপ্রেম সহ অন্যান্য গুণ ও অনুসরণ ও অনুকরণ করলে সুন্দর ও সুন্দর সফল জীবন লাভ করা যায়। তাহলে আমরা যে জীবন চরিত্র মানুষের আদর্শ অন্যের জন্য হয়ে যায় সেই জীবনগুলো আমরা অনুসরণ করব। তাহলে দেখো, আজকে আমাদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জীবনাদর্শ। তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আরবের নবী ছিলেন, তখন আরবের অবস্থা কেমন ছিল? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মের সময় আরবের অবস্থা ছিল বর্বর, জঘন্য ও ভয়াবহ। আরবের লোকেরা নানা রকম পাপ কাজে লিপ্ত ছিল। তারা নানা রকম মারামারি, কাটাকাটি, ঝগড়া, বিবাদ, চুরি, ডাকাতি, হত্যা, লুণ্ঠন ও দুর্নীতি ও অরাজকতা করে তাদের জীবন চলত। তারা এক আল্লাহর পরিবর্তে বিভিন্ন দেবদেবী পূজা করত। সমগ্র আরবের বর্বরতা ও প্রকৃতি পূজা নিমজ্জিত ছিল। কাব্যচর্চা, গান ও অগ্রসর থাকলেও নৈতিক চরিত্র তাদের সমাজে পিছিয়ে পড়েছিল। তারা কি ছিল? এই সমাজ থেকে অনেক পিছিয়ে পড়েছিল। হাটে বাজারে অন্যের মতো মানুষের বেচাকেনা হতো। তাদের জীবন মৃত্যু মনিবের খেয়াল খুশির উপর নির্ভর করত। তাহলে তখনকার মানুষদের হাটে বাজারে বিক্রি হতো এবং মনিবের ইচ্ছা মতো তাদের খেয়াল খুশি মতো তাদের জীবন চরিত্র চলতো। নারীদের কোনো সামাজিক মর্যাদা বা অধিকার ছিল না। এমনকি সে সময় জীবন্ত শিশুদের মাটির নিচে গর্ত করে কবর মাটি চাপা দেওয়া হতো বা কবর দিয়ে দেওয়া হতো। এরকম অবস্থায় আল্লাহ তাআলা মানুষকে সঠিক পথ পরিচালনার জন্য হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাঠান। তারা আগেও পৃথিবীতে আরো অনেক নবী রাসূল এসেছেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগে আরো অনেক নবী ও রাসূল এসেছেন। আমাদের নবী হলেন সর্বশেষ নবী, সকল নবীর সেরা নবী, বিশ্ব নবী, সকল নবীর সেরা নবী এবং বিশ্ব নবী। তাহলে আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি ছিলেন? সর্বশেষ নবী এবং সেরা নবী এবং বিশ্ব নবী। তার জন্ম পরিচয় দেখো, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের প্রিয় নবী। তিনি 570 খ্রিস্টাব্দে 20শে এপ্রিল রবিউল আউয়াল মাসের 12 তারিখে সোমবার মক্কায় জন্মগ্রহণ করেন। তার পিতার নাম আব্দুল্লাহ এবং মাতার নাম আমিনা। তিনি মাতৃগর্ভে থাকা অবস্থায় তার পিতা মারা যান। জন্মগ্রহণের পর তার নাম রাখা হয় মুহাম্মদ ও আহমদ। তাহলে তিনি 570 খ্রিস্টাব্দে মক্কা নগরীর কুরাইশ বংশে 12 তারিখে রবিউল আউয়াল মাসের 12 তারিখে সোমবার মক্কায় জন্মগ্রহণ করেন এবং তার পিতার নাম ছিল আব্দুল্লাহ এবং মাতার নাম আমিনা। মাতৃগর্ভেই তার পিতা মারা যান। জন্মের পর তার নাম রাখা হয় মুহাম্মদ ও আহমদ। মহানবীর চারিত্রিক বৈশিষ্ট্য ও পাত্রী বুহাইরার ভবিষ্যদ্বাণী। আরবের বনু সাদ গোত্রের মেয়ে ধাত্রী হালিমার উপর শিশু মুহাম্মদের লালন পালনের দায়িত্ব পড়ে। তিনি 5 বছর বয়স পর্যন্ত তাকে নিজের সন্তানের মতো স্নেহ মমতায় লালন পালন করেন। পরে এরপর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মা আমিনার কোলে ফিরে আসেন। তিনি মা আমিনার সীমাহীন আদর স্নেহ হয়ে বড় হয়ে ওঠেন। আদর স্নেহ আদর যত্নে বড় হতে লাগলেন। কিন্তু তার কপালে এত আদর বেশি দিন জুটল না। তার মাও মৃত্যুবরণ করেন। বিশ্বের বুকে তিনি তখন একা, নিঃসঙ্গ ও অসহায় বালক। উম্মে আইমান নামক একজন পরিচারিকা তাকে দাদা আব্দুল মুতালিবের হাতে তুলে দেন। দাদা অত্যন্ত আদর যত্ন করে তাকে লালন পালন করতে থাকেন। তখন তার বয়স ছিল 8 বছর। 8 বছর বয়সে তার দাদাও মারা যান বা পরলোক গমন করেন। এবার তিনি চাচা আবু তালিবের হাতে বড় হতে থাকেন। চাচার সংসারে ছিল অভাব অনটন। তিনি চাচার ব্যবসায়িক কাজে সিরিয়ায় কাজে সহযোগিতা করতেন ও মেষ চড়াতেন। চারিত্রিক সকল ভালো গুণ তার মধ্যে পরিলক্ষিত হয়। কার মধ্যে পরিলক্ষিত হয়? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে ভালো গুণগুলো পরিলক্ষিত হয়। তিনি অহংকার, অপব্যয়, অর্থহীন অর্থভিত্তিক কথা থেকে নিজেকে মুক্ত রাখতেন এবং তিনি নিজের অন্যের দোষ খোঁজা ও কাউকে লজ্জা দেওয়া থেকে সবসময় বিরত থাকতেন। সর্বদা মানুষের সাথে হাসি খুশি কথা বলতেন, অন্যের ব্যথায় ব্যথিত হতেন, মানব কল্যাণে নিজের সম্পদ অকাতরে ব্যয় করতেন। তিনি ছিলেন সত্যবাদী। তাকে আপন পর সকলেই আল আমিন বা বিশ্বাসী উপাধিতে ভূষিত করেন। তাকে কি বলা হয়? আপন পর সকলে আল আমিন বা বিশ্বাসী উপাধি ভূষিত করেন। এক কথায় তিনি পৃথিবীর সকল প্রাণী ও জীবজন্তুর উপকারী বন্ধু ছিলেন। তাহলে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক কথায় কি ছিলেন? মানুষের সকল প্রাণী বা উপকারী বন্ধুও ছিলেন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর বয়স যখন 12 বছর 2 মাস 10 দিন, তখন চাচা আবু তালিবের সাথে ব্যবসার উদ্দেশ্যে সিরিয়ায় রওনা হলেন। তিনি বসরায় পৌঁছালে বুহাইরা নামক একজন খ্রিস্টান পাদ্রীর সাথে দেখা হয়। তিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে চিনতে পেরে তিনি বললেন ওনাকে মক্কায় পাঠিয়ে দিতে, শেষ জামানার নবী এবং শেষ সর্বশ্রেষ্ঠ রাসূল। একথা বুঝতে পেরে তিনি তাকে মক্কায় পাঠিয়ে দেওয়ার কথা বলেন আবু তালিবকে।
আব্দুল মুতালিবকে ওকে মক্কায় পাঠিয়ে দেওয়া হয়। ইহুদিরা তার ক্ষতি করতে পারে। এই পরামর্শ অনুযায়ী আবু তালিব কয়েকজন বৃদ্ধের সাথে প্রিয় ভাতিজাকে মক্কায় পাঠিয়ে দেন। শান্তি প্রতিষ্ঠায় মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওকাজ মেলায় জুয়া খেলাকে কেন্দ্র করে ফিজার যুদ্ধ শুরু হয়। তাহলে আমাদের এখানেও কিন্তু অনেক মেলা হয় বা বিভিন্ন অনুষ্ঠান হয়, কিন্তু তখনকার সময়ে ওকাজ নামক একটা মেলা ছিল, সেখানে কেন্দ্র করে ফিজার যুদ্ধ শুরু হয়। একটানা 5 বছর চলতে থাকে। সেই যুদ্ধটা কত বছর চলতে থাকে? একটানা 5 বছর। এতে অনেক লোকের প্রাণহানি ঘটে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রাণহানি রক্তাক্ত অবস্থা দেখে ব্যথিত হলেন। কিভাবে শান্তি প্রতিষ্ঠা করা যায় তা নিয়ে চিন্তা করতে লাগলেন। অবশেষে তিনি শান্তিকামী যুবকদের নিয়ে একটি শান্তি সংঘ গঠন করেন, যার নাম হলো হিলফুল ফুজুল বা শান্তি সংঘ। এর মাধ্যমে তিনি তৎকালীন আরবের চলমান হিংসা বিদ্বেষ, মারামারি, হানাহানি বন্ধ করেন এবং আপ্রাণ চেষ্টাও করেন এবং সবার গোত্রে গোত্রে সম্প্রীতি সৃষ্টি হয়। তার সুখ্যাতি চারিদিকে ছড়িয়ে পড়ে। ফলে আপন পর সকলে তাকে আল আমিন বা বিশ্বাসী উপাধিতে ভূষিত করেন। কুরাইশগণ বহুদিন পর পুরাতন কাবাঘর সংস্কারের কাজ হাতে নিল। কি করলো তারা? বহুদিন পর পুরাতন কাবাঘর সংস্কারের কাজ হাতে নিলেন। কাবাঘর সংস্কারের কাজ সমাপ্ত হলো, কিন্তু পবিত্র হাজরে আসওয়াদ মানে কালো পাথর স্থাপন করা নিয়ে তাদের মধ্যে ঝগড়ার সৃষ্টি হলো। এই ঝগড়া কোনো গোত্রে ঝগড়া বিভিন্ন গোত্রে ছড়িয়ে পড়লো। প্রত্যেকে এই পাথর স্থাপনের মহৎ কাজ অংশীদার হতে চাইল, কেউ ছাড় দিতে রাজি হলো না। তাই গোত্রসমূহের মধ্যে যুদ্ধের প্রস্তুতি শুরু হলো। এ নিয়ে কি হলো, একটা কালো পাথর নিয়ে হচ্ছে আসল যে কালো পাথর, এটা অংশীদার সবাই নিবে এবং সবাই এটা নিয়ে ঝগড়া শুরু করলো। অবশেষে সিদ্ধান্ত হলো আগামী দিন সকালবেলা সবার আগে যে কাবাঘরে প্রবেশ করবে তিনি এর মীমাংসা করবেন। তিনি যা সিদ্ধান্ত দেবেন তা সকলে মেনে নেবে। সকালবেলা দেখা গেল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবার আগে কাবাঘরে প্রবেশ করেছেন। এদিকে সকলে সবাই আনন্দিত হয়ে আত্মহারা হয়ে উঠলেন এবং আল আমিন এসেছেন, সঠিক সিদ্ধান্ত হবে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটানা একখানা চাদর বিছিয়ে নিজ হাতে পাথরটি চাদরের মাঝখানে রাখলেন। তারপর সকল গোত্রের সর্দারকে ডেকে চাদর ধরতে বললেন। তারা সকলেই মিলে চাদরটি বহন করে যথাস্থানে নিয়ে গেল। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের হাতে পাথরখানা কাবার দেওয়ালে বসিয়ে দিলেন। ফলে জাতি একটি ভয়াবহ যুদ্ধ থেকে বেঁচে গেল এবং সকলে পাথরটি বহনের সম্মান পেয়ে খুশি হলো।
নবুয়ত প্রাপ্তি ও আরবের লোকদের প্রতিক্রিয়া। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শৈশবকাল থেকে মানুষের মুক্তি ও শান্তির কথা ভাবতেন। কি করতেন? শৈশবকাল থেকেই মানুষের শান্তি ও মুক্তির কথা ভাবতেন। যুবক বয়সে তার এ ভাবনা আরো গভীর হতে থাকে। হযরত খাদিজা রাদিয়াল্লাহু এর সাথে বিবাহের পর তিনি সাধনা ও ধ্যান আরো বাড়িয়ে দেন। তিনি মক্কার অদূরে হেরা গুহায় গভীর ধ্যানে মগ্ন থাকতেন। তিনি কোথায় মগ্ন থাকতেন? মক্কা অদূরের হেরা গুহায় ধ্যানমগ্ন থাকতেন। তিনি সর্বদা চিন্তা করতেন কিভাবে মানবজাতিকে মূর্তি পূজা, অগ্নি পূজা ও শিরক হতে মুক্ত করবেন এবং এক আল্লাহর পথে নিয়ে আসবেন। এভাবে তিনি হেরা গুহায় একটানা 15 বছর ধ্যানমগ্ন ছিলেন। তাহলে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কতদিন হেরা গুহায় ধ্যানমগ্ন ছিলেন? একটানা 15 বছর ধ্যানমগ্ন ছিলেন। অবশেষে 40 বছর বয়সে 610 খ্রিস্টাব্দে পবিত্র রমজান মাসের 27 তারিখে নবুয়ত লাভ করেন। তাহলে একটানা 15 বছর হেরা গুহায় ধ্যানমগ্ন থাকার পর 40 বছর বয়সে 610 খ্রিস্টাব্দে পবিত্র রমজান মাসের 27 তারিখে নবুয়ত লাভ করেন। নবুয়ত লাভের পর তিনি লোকদের এক আল্লাহর প্রতি দাওয়াত দেন। মক্কার কাফিররা তাতে বাধা দেয়, তাই তিনি গোপনে ইসলামের পথে দাওয়াতের কাজ চালিয়ে যান। মক্কার কাফিররা যখন এর মধ্যে দাওয়াত দিতে বাধা দেন, তখন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গোপনে তার ইসলামের দাওয়াত দিতে থাকেন। আরবের প্রভাবশালী মহল সবসময় তার কাজের বিরোধিতা করতে থাকে। তারা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তার অনুসারীদের নানাভাবে নির্যাতন করতে থাকে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধৈর্য সহকারে তাদের অত্যাচার সহ্য করেন এবং নীরবে এক আল্লাহর আনুগত্য ইবাদতের প্রতি মানুষকে আহ্বান করতে থাকেন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরব সমাজের কুসংস্কার দূর করে সমাজে শান্তি প্রতিষ্ঠা করেন। তাহলে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আমাদের জন্য যে আদর্শ, যে অনুকরণীয় করে রেখে গেছেন তা আমাদের অবশ্যই পালন করতে হবে। এবং এ থেকে তোমাদের বোঝা গেছে যে তোমরা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন চরিত্র সম্বন্ধে জেনেছো। আগামী ক্লাসে তোমাদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর আরবের অবস্থা এবং এর চারিত্রিক গুণাবলী খাতায় লিখে নিয়ে আসবে। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।